আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে একটি মসজিদের মেম্বার দেখানো যাচ্ছে। সুন্দর একটি ডিজাইনের মেহগনি কাঠের তৈরি, সম্পূর্ণ গালা পালিশ রং করা হয়েছে। দেখুন, আপনাদেরকে দেখানো যাচ্ছে অনেক সুন্দর ফাইবার গ্লেজে উঠেছে। এটা কেড়াগাছি খালধার জামে মসজিদ। সেই মসজিদের মেম্বার আমরা রং করতে এসেছি, কারণ পুরাতন হয়ে গেছে বলে আবার নতুন করে দিয়েছি, রং করে নতুন করে দিয়েছি। মেহগনি কাঠের তৈরি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমরা গ্লেজ করেছি, রং করেছি এবং এ সাইডে দেখানো যাচ্ছে কি সিস্টেম আছে। পেছনে হাতল, হাজবল, তালা সব কিছু করা আছে। এখানেও দেখেন ছিদ্র করে তার বের করা আছে। ওখানে অন্ধকার, যেখানে সমস্যা হচ্ছে। এই মালটা এখনো গ্লাস টানবো, এখনো সুন্দর করে গ্লাস করা হবে। সুন্দর হয়েছে অবশ্য, এখনো এক টান দুই টান দেব। অনেক সুন্দর। দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর এই মসজিদের ভিতরে আমি একা একা কাজ করছি, দেখুন, আর কেউ নাই আমার সঙ্গে। আর এর ভিতরে একটা সিসি ক্যামেরা আছে মসজিদের ভিতরে। এই যে বাহিরে এখনো তিনটে ক্যামেরা আছে, বাহিরে তিনটে সিসি ক্যামেরা আছে। 11টায় 24-21 সেকেন্ড। এই যে আমার রঙের পাত্র, আর এতে এখনো রং টানা হবে। অনেক সুন্দর গ্লেজ উঠেছে, এখনো উঠবে আশা করি। তো বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিও। আমার ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।